এবারে বিপিএলের দুর্দান্ত পারফরমেন্সে নতুন সম্ভাবনার দোয়ার খুলেছে তাসকিন আহমেদের। পাকিস্তান সুপার লিগে তার দল পাওয়ার সম্ভাবনা প্রবল। দুর্বার রাজশাহী কোচ ও সাবেক পাকিস্তানি ব্যাটার ইজাজ আহমেদ লাহোর কালান্দার্সের কাছে সুপারিশ করেছে তাসকিনকে দলে নিতে। কালান্দার্সও তাকে দলে পেতে চায়। রাজশাহীর হয়ে খেলতে আসা পাকিস্তানি ব্যাটার মোহাম্মদ হারিস বলেছেন, তাসকিনকে নিতে দারুণ আগ্রহী পেশোয়ার জালমিও। অনেকে বলছেন পিসিএলে তাসকিনকে নিয়ে রীতিমতো কারাকারি হতে পারে। আগামী তেরো জানুয়ারি লাহোর ফোর্টে অনুষ্ঠিত হবে পিএসএলের প্লেয়ার্স ড্রাফট। বাংলাদেশ সহ মোট উনিশ দেশের পাঁচশো দশ জন বিদেশি ক্রিকেটার নিবন্ধন করেছেন প্লেয়ার ড্রাফটসে। এতে প্লাটিনাম ও ডায়মন্ড ক্যাটাগরিতে আছেন আট বাংলাদেশি ক্রিকেটার, তাদেরই একজন তাসকিন। বিপিএলে এবার দুর্বার রাজশাহীর হয়ে আগুন ছড়া বোলিংয়ের উপহার দিয়ে চলছেন তাসকিন। কাছ থেকে তাকে দেখছেন ইজাজ। অনুশীলনের ফাঁকে রাজশাহী কোচ বলেন, তাসকিনকে আগাম সুখবর দিয়ে রেখেছেন তিনি। রাজশাহী চার ম্যাচে তিনটিতে হারলেও বারো উইকেট নিয়ে তাসকিন এখন পর্যন্ত আসরের সর্বোচ্চ উইকেট শিকারী। ওভার প্রতি রান দিয়েছেন মাত্র ছয় দশমিক এক আট। এর মধ্যে এক ম্যাচে নিয়েছেন উনিশ রানে সাত উইকেট। টি টোয়েন্টি ইতিহাসে যা তৃতীয় সেরা বোলিং। তাসকিনের উইকেট শিকারের দক্ষতায় মুগ্ধ ইজাজ। তিনি বলেন, সে genuine fast bowler, strike bowler. এ ধরনের বোলারদের সবসময় উইকেট শিকারের জন্য ব্যবহার করা উচিত। দেশের বাইরে ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি লিগে তাসকিনের অভিজ্ঞতা কেবল লঙ্কা প্রিমিয়ার লিগে খেলা। গত আসরে তিন ম্যাচ খেলে চার উইকেট নিয়েছিলেন তিনি। এছাড়া খেলেছেন জিম্বাবুয়ে টি টেন লিগে। কয়েকবার তাকে বদলি হিসেবে দলে নিতে চেয়েছিল আইপিএলের কয়েকটি ফ্র্যাঞ্চাইজি, তবে চোট ও ওয়ার্কলোডের ম্যানেজমেন্টের জন্য বিসিবির অনুমতি পাননি তিনি।